আর্ত, অর্থার্থী, জিজ্ঞাসু, জ্ঞানী, এরা চারজন পুণ্যকর্মা অথবা এরা চারজন ভক্ত। এরা কেউ কাউকে ছাড়া পূর্ণতা পান না। যেমন এক থেকে 100, আবার শত থেকে এক, একজন অন্যজনের পূরক। ঠিক তেমনি এই চারজন ভক্ত বা পুণ্যকর্মা একজন অন্যজনের পূরক। এরা সবাই মহানতম। হ্যাঁ সনাতনী সন্তান, গীতার সপ্তম অধ্যায়ের 18 নম্বর শ্লোকে বলা হয়েছে, উদারাঃ সর্ব এবৈতে জ্ঞানী ত্বাত্ময়ী বমে মতম। আস্থিতঃ স হি যুক্তাত্মা মামেবান উত্তমাং গতিম। হ্যাঁ সনাতনী সন্তান, এই সকল ভক্তেরা সকলেই পুণ্য আত্মা, কিন্তু সেই জ্ঞানী আমাকে তত্ত্বগতভাবে জেনে তিনি আমাকে আশ্রয় করে আমাতে অবস্থান করেন। আমার অপ্রাকৃত।